ওং বিশ্বরূপস্য ভার্যাশ্রী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী। বন্ধুরা, আজ এগারোই সেপ্টেম্বর পঁচিশে ভাদ্র এবং ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। বন্ধুরা, যদি কোনো কারণেও আপনি মা লক্ষ্মীর পূজা নাও করতে পারেন, কেবলমাত্র ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এতেও মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন না। মা লক্ষ্মীর কৃপায় আপনার ও আপনার পরিবারের সর্বদা মঙ্গল হবে। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার দিন একবার হলেও শ্রবণ করুন ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। এক ব্রাহ্মণী আর তার একটি ছেলে ছিল। ব্রাহ্মণী বিধবা, কাটনা কেটে খান আর ছেলেটিকে মানুষ করেন। অতি কষ্টে দিন যায়, কোনো রকমে শাক ভাত খেয়ে জীবন ধারণ করেন। ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুর ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ছেলেটি ওই গাছতলায় এসে রোজ খেলা করত। একদিন এক গয়লা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো। সে গয়লাকে তার মার কাছে ডেকে নিয়ে এসে বললে, মা, গয়লা ক্ষীর বেচতে এসছে, আমায় একটি পয়সা দাও না মা, আমি ক্ষীর কিনে খাবো। ব্রাহ্মণী বললেন, কোথায় পাবো বাবা, পয়সা থাকলে কি দিই না বাবা? ছেলেটি বড় কান্নাকাটি করতে লাগলো, কিছুতেই শুনলে না। ব্রাহ্মণী কত খুঁজে পেতে কাটনার ডালা থেকে চার কড়া কড়ি দিলেন। ছেলেটি ওই চার কড়া কড়ি নিয়ে গয়লার কাছে গিয়ে বলল, এই চার কড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই। গয়লা বললে, চার কড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বললে, দাও ভাই দাও। কথা বলতে বলতে গয়লা তাকে এক ভাঁড় ক্ষীর দিলে। ছেলেটি ক্ষীর নিয়ে আহ্লাদে ওই গাছতলায় গেল। গাছে পেঁচাপেচির দুটি ছানা ছিল। পেঁচাপেচি চড়তে গেছে, ছানা দুটি খিদেই ছটফট করছে আর চেঁচাচ্ছে। ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালে, তারপর তাদের মুখে মুছিয়ে আবার গাছে তুলে রাখলে। নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেইটুকু আপনি খেলে। সন্ধ্যাবেলা পেঁচাপেচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলে, হ্যাঁ রে, তোরা যে বড় আজ খিদেই চিঁচি করছিস না, একটিও কথা করছিস না, কি হয়েছে তোদের? তখন ছানারা বললে, মা, ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, বড় পেট ভরেছে, কথা কইতে পারি না। ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে। ব্রাহ্মণের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বললে, আর ওদের কষ্ট থাকবে না, মা লক্ষ্মীকে বলে ওদের ভালো করব। পেঁচাপেচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধেবেলায় বাসায় আসে। ব্রাহ্মণীর ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়। কোনো দিন চালের পিটুলি, কোনো দিন ডাল বাটা, কোনো দিন একটু দুধ, এইসব জিনিস এনে রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচাপেচি দেখলে বাস্তবিকই ওই ব্রাহ্মণের ছেলে ছানাদের বড় যত্ন করে। ভাদ্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক দুঃখ কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পূজা করেছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছতলায় গিয়ে ছানাদের খাওয়ালে। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেলে, ক্ষীরের পিটুলি খেলে, দুধ খেলে, খেয়ে চুপ করে দুজনে বসে রইল। পেঁচাপেচি আসতেই ছানারা বললে, তোমরা দুজনে ওর কিছুই করলে না? ও যে গরিব ব্রাহ্মণের ছেলে, রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, তা তোমরা ওদের কোনো উপকার করলে না? যাও, তোমাদের সঙ্গে আর আমরা কথাও কব না, কিছু খাবও না। তখন পেঁচা বললে, আচ্ছা বাবা, আর তোমরা রাগ করো না, এইবার ওদের দুঃখ দূর হবে। নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পূজা করেছে, আর ওদের কষ্ট থাকবে না। পেঁচি বললে, কাল সকালবেলা যখন এই গাছতলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলো। তার পরদিন সকাল হলো, যেমনি ছেলেটি গাছতলায় খেলা করতে এসেছে অমনি ছানারা চেঁচিয়ে উঠল, মা, ওই ছেলেটি এসেছে। তখন পেঁচি তাকে ডেকে বলল, ও বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি পেঁচির কাছে গেল। যেতেই পেঁচি বললে, আর তোমাদের কষ্ট থাকবে না, এইবার তোমাদের দুঃখ দূর হবে। তোমাকে আজ এক জায়গায় নিয়ে যাব, সেখান থেকে একটি জিনিস আনলেই বড় মানুষ হবে। ছেলেটি বললে, আচ্ছা। পেঁচি বললে, তুমি আমার পিঠের ওপর চোখ বুজে বসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে কেউ যদি তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি নিও না। যখন বলবে তুমি কী নেবে, তখন তুমি বলো যে আমি তিল ধুবড়ি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। সেখানে দেখবে আলপনা দেওয়া তীর পোতা ঘট পাতা চৌকির ওপর একটি পুটুলি আছে, সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে, আমি তোমাকে আবার এখানে পিঠে করে নিয়ে আসব। ওই পুটুলিটি এনে রোজ পূজা করলেই বড় মানুষ হবে। এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল।
সেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন। সেইখানে ছেলেটিকে নামিয়ে দিলে সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে গলায় কাপড় দিয়ে ভূমিষ্ঠ হয়ে ঠুক করে একটি প্রণাম করে জোড়ো হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো, বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে কেন এলে? ছেলেটি বললে, মা, আমি বড় গরিব, তিল ধুবড়ি নিতে এসেছি, যদি দয়া করে দাও মা। লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে যত ধন দৌলত দেখাতে লাগলেন, বললেন, এইসব ধন আছে, তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বললে, না মা, আমি ওসব কিছুই চাই না, আমি তিল ধুবড়ি নেব। মা লক্ষ্মী বললেন, তবে তিল ধুবড়ি নেবে চলো। যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিল ধুবড়ি, একে রোজ পূজা করো, তাহলে খুব বড় মানুষ হবে। ছেলেটি মা লক্ষ্মীকে সাষ্টাঙ্গে প্রণাম করে তিলধুবড়ি নিয়ে পেঁচির কাছে এলো। পেঁচি তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিলে। ছেলেটি বাড়িতে এসে তার মাকে বললে, মা, শীঘ্রই স্নান করে এসো, তিলধুবড়ি পূজা করতে হবে। মা স্নান করে এলেন, ঘরে গঙ্গাজল ছড়িয়ে ঘট পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার উপরে তিলধুবড়ি রেখে মায়ে পোয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তারপর ধূপ ধুনো জেলে নৈবেদ্য করে ভক্তি ভরে দুজনে পূজা করলেন। মা বললেন, এ তুমি কোথায় পেলে? ছেলে বললে, মা, ওই গাছে পেঁচা পেঁচি থাকে, ওরা লক্ষ্মীনারায়ণের বাগানে রোজ চড়তে যায়, আজ আমাকে পিঠে করে নিয়ে গেছিল। মা লক্ষ্মী দয়া করে এই তিলধুবড়ি দিলেন, রোজ পূজা করতে বলেছেন, তাহলে আমাদের দুঃখ ঘুচবে। এই কথা শুনে মার আরও ভক্তি হলো। ছেলেকে চুমু খেয়ে বললেন, এ কথা কাউকেও বলো না বাবা। ছেলে বললে, না মা, যে কষ্ট করে এনেছি এ কথা আর কাউকে বলি? ব্রাহ্মণী রোজ সকালে উঠে ছড়া ঝাঁট দিতে লাগলেন, ঘর দরজা ধুয়ে পরিষ্কার করে সাঁঝে সকালে ধুনো দিতে লাগলেন। এই রকমই ভক্তি ভরে দুজনে রোজ রোজ তিলধুবড়ি পূজা করে প্রণাম করেন। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো, তার কৃপাদৃষ্টিতে ঘর বাড়ি জায়গা জমি পুকুর দালান হলো। ক্রমে হাতি শালে হাতি, ঘোড়া শালে ঘোড়া, গাড়ি জুড়ি, টাকা কড়ি, ধন দৌলত, লোকজন, চাকর বাকর প্রভৃতি রাজার মতন অতুল ঐশ্বর্য হলো। পাড়ার লোকে বলতে লাগলেন, এরা কি করে এত বড় মানুষ হলো? সকলেই সন্ধানে থাকে, কিন্তু কেউ কিছুই ঠিক করতে পারল না। তখন সকলে মনে মনে ঠিক করলে, ওই পুটুলিটির এত গুণ, তা না হলে রোজ এত ঘটা করে পুটুলিটির পূজা করে কেন? নিশ্চয়ই ওই পুটুলি হতে ওদের এত সুখ হয়েছে। ক্রমে এই কথা রাজার কানে উঠল। রাজা ভাবলেন, তাই তো, গরিব ব্রাহ্মণ এত বড় মানুষ হলো, দেখছি আমার রাজত্বও দিন কতক পরে কেড়ে নেবে।
আর নিশ্চিন্ত থাকা ভালো নয়। এই ঠিক করে রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করে সেই তিলধুবড়ি নিয়ে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিলধুবড়ি রাজভাণ্ডার হতে লক্ষ্মীর ভাণ্ডারে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণীর ওই ছেলেটির যে দুর্দশা, সেই দুর্দশা হলো। পেঁচাপেঁচির ছানাগুলো একদিন তাদের মাকে বললে, মা, ওদের আবার কষ্ট হয়েছে, আর একদিন মা লক্ষ্মীর কাছে নিয়ে যাও। ওদের কি দোষ বলো, রাজা লুটপাট করে কেড়ে নিয়ে গেলেন তো ওরা আর কি করবে? পেঁচি বললে, না বাছা, ওরা রাখতে পারলে না, আর কি মা লক্ষ্মীর দয়া হবে, মিছে নিয়ে গিয়ে কি হবে? ছানা দুটি কাঁদতে লাগলো। পেঁচি কি করে, কাজে কাজেই আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বললে, দেখো, তুমি যেন অন্য কিছু নিও না, কেবল ওই তিলধুবড়িটিই নেবে। খানিক পরে পেঁচি ছেলেটিকে লক্ষ্মীনারায়ণের বাগানে নামিয়ে দিলে। লক্ষ্মীনারায়ণকে দেখে ছেলেটিকে সাষ্টাঙ্গে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। লক্ষ্মী বললেন, তুমি আবার কেন এসেছো? ছেলেটি বললে, মা, রাজা আমায় মেরে ধরে তিলধুবড়ি কেড়ে নিয়ে গেছে। লক্ষ্মী বললেন, তা আমি আর কি করব বাপু, তোমায় দিলে তুমি তো রাখতে পারবে না, এই ধনদৌলত কিছু দিচ্ছি, নিয়ে যাও। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বললে, না মা, এবার আমি খুব যত্ন করে রাখবো, কেউ জানতে পারবে না, আমাকে দয়া করে তিলধুবড়ি দাও মা, আমি ধনদৌলত কিছুই চাই না। নারায়ণ বললেন, লক্ষ্মী আর একবার দাও, তারপর আর দিও না। কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিলধুবড়ি দিলেন আর বলে দিলেন, দেখো, এবার যেন কেউ কেড়ে না নেয়, এবার এলে আর পাবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে বিদায় হলো। তারপর সে পেঁচির পিঠে উঠে বাড়িতে এসে মাকে বললে, মা, আবার তিলধুবড়ি এনেছি। মা দেখলেন সত্যি। ছেলেকে আদর করে চুমু খেয়ে বললেন, বাবা, এবার যেন আর কেউ না টের পায়, খুব সাবধান। তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পূজা করতে লাগলো। ক্রমে দুঃখ দূর হলো, যেমন ছিল তেমনি হলো। পাড়ার লোক দেখে অবাক। তখন সেই দেশের রাজা রাজত্ব যাবার ভয়ে ব্রাহ্মণীকে বলকয়ে তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন, হিরে মতি যৌতুক দিয়ে, হাতি ঘোড়া সঙ্গে দিয়ে, নানা রকম জিনিসপত্র দিয়ে বাজনা বাজিয়ে খুব ঘটা করে মেয়ে জামাই পাঠালেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে বউ বেটাকে বরণ করে ঘরে তুললেন। গাঁয়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়ি মুঠি হতে লাগলো। কিছুদিন পরে ব্রাহ্মণীর জন্য স্বর্গ হতে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাবার সময় বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করবে। আর এই তিল ধুবড়ি রোজ পূজা করবে, তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাঁট দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমোবে না। সন্ধ্যা হলেই ধূপ ধুনা গঙ্গাজল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে। কখনো খন খন ঝনঝন করো না, চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদাই লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে। এইসব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ছেলে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করলে বউ শাশুড়ির আজ্ঞামতো কথা পালতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। মা লক্ষ্মীর কৃপায় কিছুকাল সুখভোগ করলেন। তারপর যখন স্বর্গে যাবার সময় হলো, তখন স্বর্গ থেকে দুজনের দুখানি রথ এলো। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। তখন বউ, বেটা, জামাই, নাতি, পুতি জাজল্যমান। ব্রাহ্মণী যেমন স্বর্গে যাবার সময় বউ বেটাকে লক্ষ্মী পুজোর উপদেশ দিয়ে গেছিলেন, এরাও তেমনি ছেলে মেয়ে বউকে ডেকে নানা উপদেশ দিয়ে পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচার করতে বলে গেল। তারা দুজনে স্বর্গে গেল। এই অবধি চারিদিকে লক্ষ্মী পূজার প্রচার হলো। ভাদ্র মাসের লক্ষ্মী পূজার কথা এখানেই সমাপ্ত হলো।